সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত যুব সংগঠনে যুক্ত ছিল নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ এরা দুজন নিয়ে এসেছিল তো সিপিএমে গিয়েছেন সিপিএম বীজ ছিল আর তৃণমূল সেটাকে বট বৃক্ষে পরিণত করেছে ধরবে না এই তো তৃণমূলের লোক তো ধরবে না ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে সোমবার মামলা আছে এবং নিরপেক্ষভাবে রিপোস্টমর্টাম যদি হয় এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে তিনশো দুয়ের মামলা করতে তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনেকশানের জন্য রিট করতে এবং আমরা আইনি সাহায্য দেব গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে আজকে বিকালেও সম্মানিয়া তাপসী মণ্ডল সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে বাকচাতে ধিক্কার মিছিল গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন লাঠি মিছিল বডি আনার জন্য চেষ্টা করছিলেন প্রতিবাদ মুখর হয়েছে গ্রামবাসীর এর শিক্ষা নেই কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপারেন্স অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই অর্থাৎ যত নিচে নামা যায় তাই করছে এবং এর জন্য এই এসপি দায়ী এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে তাই হয়েছে আর মমতা ব্যানার্জি এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেজন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন গলার কন্ট্রোলে মিলে গেছে তো সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও দাদা তো কেউ নয় লিপস মাউন্সের উনি সিও ছিলেন চিফ এক্সিকিউটিভ অফিসার লিপস এন্ড মাউন্সটা কার মমতা ব্যানার্জীর পরিবারের লিপস অ্যান্ড বাউন্সের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন এর আগে ওনার ভাইপো ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্সে লিপস অ্যান্ড বাউন্স রিলেটেড উনি তো লিপস অ্যান্ড বাউন্সের সিএ হিসেবে সিও হিসেবে কালেক্ট করেছেন স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত মাথাটা তা আবার কি হেঁয়ালি করে কথা বলে লাভ নেই হেঁয়ালিটা আবার কি মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার তার কোম্পানি তার সিও অর্থাৎ সবাই জানে মাথাটা আবার কি এমন তো সরণ গেছে দিল্লির মাপলার গেছে এবারে হাওয়াই ছুটির পালা আমরা অপেক্ষা করে আছি কংগ্রেস খালিতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনের নালিশ করছে তৃণমূল খুব ভালো খুব সুন্দর সুন্দর বের করছেন এবং কিভাবে দেশবিরোধী শক্তিকে রাষ্ট্রবিরোধী শক্তিকে মদত করছেন প্রমাণ হচ্ছে এই করেই এগ্রার খাদিকুলের ঘটনা এই জন্যই আমডাঙ্গার বিস্ফোরণের ঘটনা এই জন্যই রাজ্যের দিকে দিকে বিস্ফোরণের ঘটনা এখানে একুশ পরে পশ্চিম ভাঙনমারি খেজুরি এবং নাড়ুয়া বিলা নাড়ুয়া বিলাতে বলছে চারটে লোকের হাত পা উড়ে গেল বলছে না চকলেট বোম ঘটেছে এই যদি চকলেট বোমের পরিণতি হয় তাহলে চকলেট বোমের উপরে যে বোমগুলো আছে তার পরিণতিটা কি বুঝুন আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম হাসনাবাদে ফের হয়েছে এবং একজন ইনজিওরও হয়েছে ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে সুন্দরবন এলাকাটাকে হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান বাদুড়িয়া লিটন মিনাখার আয়ুব গাজী ক্যানিং এর শকত মোল্লা বাসন্তীর রাজা গাজী ফলদার জাহাঙ্গীর সেম মডেল সেম মডেল মহিলাদের উপর অত্যাচার করো জমি লুট করো ফিশারি ইটভাটা কন্ট্রোল করো একশো দিনের টাকা আমফানের টাকা শৌচালয়ের টাকা আবাসের টাকা কাগজপত্র দেখিয়ে লুট করে তুলে নাও কোনো সরকারি টেন্ডার ওখানে হয় না লুট লুট আর বিনিময়ে তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো পৌরসভা করো লোকসভা করো বাচ্চাকে সঠিকভাবে বড় করে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে ইন্টেলিজেন্স আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলব যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরো ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে বি এম আইটি মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায় কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও সে ভালো করে দাঁড়াবে যেটা সব বা আমার ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে টেস্টটার নাম ইন্টেলিজেন্স ডিএমআইটিপালি এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাক্যুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সেলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদ পাবে বা আমার জানতে পারে এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ